এখন আমাদের সঙ্গে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই যে গোপালগঞ্জে যে চারজন মানুষ মারা গেছে, তাদেরকে সেনাবাহিনী গুলি করেছে না পুলিশ গুলি করেছে, এবং তাদের গুলি করাটা আসলে জরুরি ছিল কিনা? তা আমরা যাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বলতেছি তাদের কারণে এই গুলি চালানোটা প্রশাসনের একটা বিশাল ব্যর্থতা হিসাবে পরিচিত হবে কিনা, এবং এই গুলি চালানোটা প্রয়োজনীয় ছিল কিনা? সেনাবাহিনী এই গুলি যদি চালিয়ে থাকে তাহলে সেই অর্ডার কে দিল?
এবং এই সেনাবাহিনী যে সরাসরি গুলি করেছে, গলার উপর বুট দিয়ে পাড়া দিয়ে, ছেলেটা বেঁচে আছে, পা ধরে বসছে, পা হাত দিয়ে ঠেকাচ্ছে, তাদের এতটুকু মায়া হলো না? এই সেনাবাহিনীর সৈনিক তার পায়ে গলার মধ্যে পা দিয়ে বুট দিয়ে পিছিয়ে মারলো। আমার নিজের কাছে এখন দুঃখ হয়। আমি তো ভেবেছিলাম স্বাধীন বাংলাদেশের সামরিক বাহিনী জনগণের পাশে থাকবে। আমার কাছে ছেলেরা জিজ্ঞেস করেছে, আমি বলছি না, ওরা তোমাদের বিরুদ্ধে কিছু বলবে না, তারা তো গেছে ওখানকার শান্তি রক্ষা করতে, অথচ হত্যা করলো তারা প্রকাশ্য দিবালোকে, সবাই দেখেছে যে একদিকে পুলিশ, একদিকে সেনাবাহিনী, আর একদিকে ওই সেই কি নতুন এক পার্টি বানিয়েছে তাদের অস্ত্রধারীরা। আমাদের ছেলেদের হাতে তো কোনো গুলি বন্দুক কিছু ছিল না, হ্যাঁ তারা ঢিল টিল ছুঁড়েছে এটা ঠিক, কিন্তু তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, তারাই নাকি উস্কানি দিয়েছে, তারাই নাকি আক্রমণ করেছে। কোথায় আক্রমণ করলো? এবং এদেরকে পালাতে হলো কিসে? সেনাবাহিনীর সাজোয়া বাহিনীতে। ওই সাজোয়া বাহিনী এপিসি কার কিনে দেওয়া? আগে কি ছিল তাদের? ছিল না। আমি ক্ষমতায় আসার পরে কিনে দিয়েছি। কি নিষ্ঠুর নির্মমভাবে ছেলেপেলেদেরকে গুলি করা হলো, মারা হলো, পাড়া দিয়ে মারা। ঠিক ৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী সেই একই কাজ করেছে। এই গোপালগঞ্জে যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, এটা কিভাবে মানুষ গ্রহণ করতে পারে? যে ওই মাটিতে দাঁড়িয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে সমস্ত মন্তব্য এই ছেলেরা করেছে, অথচ এই যারা এই সমস্ত মন্তব্য করলে তারা একসময় কিন্তু ছাত্রলীগ ছিল, এবং তাদের যদি অতীতে দেখবেন বঙ্গবন্ধুর নাম দিয়ে কত সুন্দর সুন্দর কথা তারা বলে, আজকে হঠাৎ সবকিছু যেন তারা ভুলে গেল সেসব কথা। আসলে মুজিববাদ শেষ করে দেবে, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলে দেবে, গোপালগঞ্জ শেষ করে দেবে, এই এত বেয়াদবি এরা কোথা থেকে শিখলো? এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে সে যে ক্ষমতা এসেছে। আজকে আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ইউনূস নিজে দায়ী। একসময় তারা যারা ছাত্রলীগ করতো, ছাত্রলীগের যত বদনাম, যত রকম অপকর্ম তারা সেখানে করে এসেছে। আজকে গোপালগঞ্জে যে 32 নম্বর তো ভেঙেছে, আগুন দিয়েছে, এখন গোপালগঞ্জে যে বঙ্গবন্ধুর নামে যখন আজে বাজে কথা বলে, সেই জায়গার মানুষ মানবে কিভাবে? আর এদের অপকর্ম, এবং যখনই এদের ওরা প্রতিবাদ করেছে সাথে সাথে সেখানে গুলি। এখানে আমার একটা প্রশ্ন, গোপালগঞ্জের ছেলেপেলেরা তারা যখন বঙ্গবন্ধুকে গালি দিয়েছে, তারা তাদের মঞ্চ ভেঙেছে। একই ঘটনা তো আমি দেখলাম কক্সবাজার ঘটলো, বিএনপি নেতা সালাউদ্দিনের সম্পর্কে যখন বাজে কথা বললো, সাথে সাথে বিএনপি তাদের মঞ্চ ভাঙলো। সেখানে সেনাবাহিনী কি কোনো অ্যাকশন নিয়েছে? রামু ক্যান্টনমেন্ট তো মাত্র কয়েক গজ দূরে, কই সেখানে তো নিল না। কি জবাব দেবে আমাকে? এবং জবাব দিতে হবে, আমার অধিকার আছে, কারণ আমি তাদের উন্নতি করেছি। আর আজকে কি নিষ্ঠুর নির্মমভাবে ছেলেপেলেদেরকে গুলি করা হলো, মারা হলো, বুট দিয়ে পাড়া দিয়ে মারা। ঠিক ৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী সেই একই কাজ করেছে, সেই একই চিত্র যেন আমি দেখলাম। কারণ ৭১ সালে আমরাও তো নির্যাতিত ছিলাম, আমিও তো আমার বাবাকে গ্রেপ্তার করার পর আমার মাকে গ্রেপ্তার করে, আমি রেহান আমাদেরকে একটা একতলা বাড়িতে ফ্লোরের উপরে আমরা পড়ে থাকতাম, আমাদের কিছুই ছিল না, সব লুট হয়ে গিয়েছিল। কিন্তু কোনোদিন আফসোস করিনি, এই জন্য দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন দেশে সশস্ত্র বাহিনী আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন। গোপালগঞ্জে যারা মারা গেছে তাদের না জানাজা পড়তে দিল, না কাফন দাফন করতে দিল, কিছু করতে দেয়নি। সরাসরি সেখানে আর্মি দেওয়ানো, পুলিশ দেওয়ানো, না আত্মীয় স্বজনকে তক্ষুনি কবর দিয়ে দিতে হবে, আর যে হিন্দু ছেলেটা মারা গেছে তাকে তক্ষুনি সৎকার করতে হবে। এরা মুসলমান না? কোন ধরনের জুলুম এটা? কি ধরনের জুলুম? আমি সেটা জিজ্ঞেস করি। মানুষের কৃতজ্ঞতা বলেও কথা, তারা ভুলে গেছে 1975 সালে 15 আগস্টের পর একের পর এক কু হয়েছে সেনাবাহিনীতে, 2000-এর উপর সৈনিককে হত্যা করা হয়েছে। অনেকে জানতোই না তার কি অপরাধ, হয়তো ছুটি থেকে বাড়ি ফিরে গেছে, সেখানেই তাকে মেরেছে। অফিসারদের হত্যা করা হয়েছে, এমনকি মুক্তিযোদ্ধা অফিসারদেরকে হত্যা করা হয়েছে, পুলিশদের নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। সব কথা ভুলে গেছে। কিন্তু আওয়ামী লীগ যে 15টা বছর ক্ষমতায়, প্রত্যেকের জীবন মান উন্নত হয়েছে, ছেলে মেয়েদের লেখাপড়া থেকে শুরু করে সব কাজে কি পায়নি তারা? হত্যা করলেও পুলিশ, আর্মি আর ওই এনসিপির এজেন্টরা। আর সমস্ত মামলা গোপালগঞ্জে প্রায় 6000 লোকের বিরুদ্ধে মামলা। তাদের হাতে কি ছিল? কিছুই ছিল না। কিন্তু এইভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি। আজকে আমি দেশবাসীকে বলবো যে কি অর্ডার করেছি আমরা। আজকে ইউনূস ক্ষমতা এসেছে, কোনোদিন এই দেশের কোনো মানুষকে ঝড়, বৃষ্টি, বন্যা, খরা কোনোদিন দেখেছেন একটি পয়সা দিয়ে সাহায্য করেছে? করে নাই। আমরা ক্ষমতায় থাকি আওয়ামী লীগ আর বিরোধী দলে থাকি, মানুষের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা কখনো কোনো বিনিময়ে কিছু চাইনি, কিন্তু আমাদের আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। এবারে আমরা কি দেখলাম, ইউনূস ক্ষমতা আসার পরে বন্যা হলো, বন্যা নামে টাকা তুললো, সে বন্যার টাকা রিলিফ দুর্গত মানুষের কাছে পৌঁছায় নাই, তা কারো অ্যাকাউন্টে চলে গেছে। মানবাধিকার লঙ্ঘন না কি করেছি? 10 লক্ষ রোহিঙ্গাকে আমি আশ্রয় দিলাম, প্রথম 2-3 মাস তো কোনো রিলিফ বাইরে থেকে আসেনি, সব ব্যবস্থা আমি করেছি। আমাদের দেশের মানুষ, বিশেষ করে আওয়ামী লীগের সমস্ত লোকজন এবং সবাই তাদের খাদ্য টাদ্য সব কিছু ব্যবস্থা। 40,000 মেয়ে প্রেগনেন্ট ছিল, হাসপাতাল, নার্স, ডাক্তার দিয়ে। আমার দেশবাসীর কাছে আজকে সেটাই প্রশ্ন, দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যে বাংলাদেশটাকে আজকে বিশ্বের দরবারে একটা সম্মানজনক অবস্থায় নিয়ে আসলাম, আর সেই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দেশের মানুষের শান্তি, নিরাপত্তা সবকিছু কেড়ে নিয়ে আজকে যারা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা অপমান করছে, 32 নম্বর ভেঙেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, এখন হাত দিয়েছে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।